নমস্কার বন্ধুরা, আজকে তাড়াতাড়ি বাড়ির কাজ সেরে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। এক মিনিট দাঁড়াও। তো গত 5-6 দিন ধরে আমি লাইভে আসছিলাম, তো আমার ছবি ক্লিয়ার হয়নি, তা আমি বুঝতে পারছিলাম না। কালকে একজন বলেছ, অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে আমাকে বলে দেওয়ার জন্য। প্লিজ তাড়াতাড়ি চলে এসো অনলাইনে, কে কে আছো? কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো। কোথা থেকে দেখছো, কে দেখছো বলো। পড়ে যাবো, চুপচাপ দাঁড়াও। তো এবার থেকে বিকেলবেলাতে লাইভে আসবো, আর রাতের বেলা আসবো না লাইভে, কারণ তোমরা বুঝতে পারছো না আমার ছবি ক্লিয়ার হচ্ছে না। তো এখন বুঝতে পারছো কে কে অনলাইনে আছো? ছবি ক্লিয়ার আছে তো? নামছো? আসো এদিকে। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি যোগ হয়ে যাও, আমার লাইভ পরিবারে চলে এসো। আমিও তোমাদের জন্য অপেক্ষা করছি, কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো।
প্লিজ বলো কে কোথা থেকে দেখছো আর তোমরা সবাই কেমন আছো? আমার কথা শুনতে পাচ্ছ সবাই? আমি তাড়াতাড়ি কাজ সেরে তোমাদের জন্য চলে এলাম। কেমন আছো হট বৌদি? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আজকে আমাদের বাড়ির পাশে অনেক লোক ভিডিও শ্যুট করতে এসেছে, কিন্তু আমার এতটাই কপাল খারাপ যে আমি ঘরে বসে বসে দেখছি ওদেরকে, আমি যেতে পারছি না ভিডিও করার জন্য। পাইলে আস ঘরকে।
তোমরা সবাই কেমন আছো বলো। হ্যালো, তোমরা সবাই কোথায় গেলে? কিছু বলো। মশাই খাচ্ছে। তোমাদের কাদের কাদের ওইখানে মশা আছে একটু বলবে, বা নেই কো? তোমাদের ওইখানে যদি মশা না থাকে তাহলে আমি এখান থেকে কিছু তোমাদের ওইখানে পাঠাবো। আমাদের এখানে এত মশা যে একটুকু শান্তিভাবে বসতে পারবে না, এতই মশা। শুভ বিকাল বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি আমার লাইভ পরিবারে। কে কে আছো অনলাইনে প্লিজ কমেন্ট করে বলো কেমন আছো তোমরা।
আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করে আছি, তোমরা কেউ কিছু বলছো না কেন? প্লিজ বলো কে কেমন আছো, কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি বলো কে কোথা থেকে দেখছো। এইভাবে আমি একা দাঁড়িয়ে আছি, দেখো তোমরা কেউ কিছু বলছো না। একা একা কি খুব ভালো লাগে বলো? তোমাদের সঙ্গে এসেছি কথা বলার জন্য।
তোমরা কিছু বলবে, আমি কিছু বলবো, এইভাবে তো বন্ধুত্ব বাড়বে, চেনা জানা হবে। তোমরা কেউ কিছু বলছো না কেন? কেমন আছো বা ভালো নেই, যাই হোক তো একটা কিছু বলো। না, কাল রাতের মতো আজকে আমাকে এখন ভূতের মতো দেখতে লাগছে যে কেউ কথা বলছো না। এখন ছবি ক্লিয়ার আছে তো, না নেই কো বলো? যে বুঝতে পারছি না, ছবি ক্লিয়ার করো, ভূতের মতো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মাংস দাঁতে চিটে আছে, চিটে নি, ভেঙে আছে, ভাঙে যাক, তুমি ফগলা হয়ে যাবে। হ্যাঁ, তোমার দাঁত হবে নি। হবে নি তো, তোমার দাঁত হবে নি তো, তুমি ফগলা থাকবো।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো। আমার ছেলে বলছে দাঁত ভেঙে গেছে ওর। বলো বলো, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো।
ভালো?
হ্যাঁ।
তুমি ভালো থাকলে হবে, ওদেরকে জিজ্ঞেস করো, বল তোমরা কেমন আছো বন্ধুরা।
কেন দিকে।
প্লিজ তোমরা কে কোথায় গেলে গো, তাড়াতাড়ি চলে এসো অনলাইনে। দাও। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো। শুভ বিকেল বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারে। তোমাদের সঙ্গে কথা বলার জন্য আমি চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ পরিবারে।